প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন যে গতকালকে আমাদের নির্বাচন শেষ হয়েছে এবং একটা দিন যেতে না যেতেই গতকালকে নির্বাচনের প্রাথমিক যে ফলাফল, সেই ফলাফল যখন দেয়া শুরু হয়েছে তখন থেকে শুরু করে এখন পর্যন্ত অনবরত আমাদের নেতাকর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে, তাদের উপরে হামলা করা হচ্ছে, তাদের বাড়িঘর দোকানপাটে হামলা করা হচ্ছে। এমন অনেকে আছেন যারা তাদের ভয়ে এখন বাড়িতে থাকতে পারছেন না এবং আমাদের অনেক নেতাকর্মীরা এখন আমাদেরকে আমাদেরকে বারবার ফোন দিচ্ছেন যে রাতের অন্ধকারে যেন তাদেরকে কেউ শনাক্ত যখন করতে পারবে না তখন তারা তাদের জায়গা থেকে হামলাগুলো বেশি করে চালাচ্ছেন। একটু আগে আমার ইউনিয়নের আরেক প্রান্তে দুই নম্বর ওয়ার্ড গুঞ্জরমারি বাজার সংলগ্ন, সেখানে আমার ওয়ার্ড সেক্রেটারির বাড়ি, সেই জায়গায় ওয়ার্ড সেক্রেটারির বাড়ি ঘরে বিএনপির ছেলেপেলে গিয়ে সন্ত্রাসী কায়দায় মিছিল নিয়ে গিয়ে সেখানে হামলা চালিয়েছে, তাদের উপর আক্রমণ করেছে। আমরা এখানে আমাদের ক্ষমতার জন্য রাজনীতি করতে আসি নাই। আমাদের নেতাকর্মীদের গায়ে স্পর্শ করার আগে সেটা আমাদের শরীরের উপর দিয়ে যাইতে হবে। তাই এখন রাত প্রায় এগারোটা বাজতে চলেছে, আমি আমার ওই নেতাকর্মীর বাসার দিকে যাচ্ছি। আমরা দেখতে চাই যে বিএনপির নেতাকর্মীরা তারা কত বড় সন্ত্রাসী হইতে পারে, কত হামলা করতে পারে, রক্ত ঝরাইতে পারে, জীবন নিতে পারে। আমরা আমাদের জায়গা থেকে এটা দেখতে চাই। আমি নিজে এখন সেখানে যাচ্ছি, আমরা কয়েকজন মিলে যাচ্ছি, দেখি তারা আমাদেরকে হামলা করুক, আমাদেরকে মারুক, তারপরে আমাদের নেতাকর্মীদেরকে স্পর্শ করতে হবে। তারা মনে করেছে তাদের জায়গা থেকে যে তারা বিজয়ী হয়েছে, এখন তারা আরেকটা স্বৈরাচার কায়েম করবে, নব্য স্বৈরাচার হবে। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটা কথা বলতে চাই যে এই বাংলাদেশে এটা আমরা আর হইতে দিব না, এ হওয়ার সুযোগ দেয়া হবে না। প্রয়োজন হলে আমরা কালকে থেকে আবার রাজপথে নামবো। প্রয়োজন হলে আমাদের যে লড়াইটা ছিল অভ্যুত্থানের পরে এই দেড় বছরের লড়াই, যে বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাজনৈতিক পরিবেশ তৈরি করার লড়াই, এই লড়াইটা আমাদেরকে কালকে থেকে শুরু করতে হবে। আমরা আমাদের সকল নেতাকর্মীদেরকে আমি আমার জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই, এগারো দলীয় জোটেরও আপনারা যারা রয়েছেন আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, আমরা আমাদের জায়গা থেকে শুধু আমাদের দলীয় রাজনীতিটা করি, আমরা মানুষের রাজনীতি করি। এটা যদি কারো সহ্য না হয়, কেউ যদি শুধুমাত্র আমরা একটা দল করি দেখে, একটা জোটে অংশগ্রহণ করেছি, ভোটে অংশগ্রহণ করেছি দেখে কেউ যদি মনে করে যে আমাদেরকে মারা, রক্তাক্ত করা, হামলা করা বৈধ হয়ে গিয়েছে, তাহলে তাদের বিরুদ্ধে আমাদের নামতে হবে। এরা আবার আরেকটা নব্য স্বৈরাচার কায়েম করতে চায়। আমি আমার জায়গা থেকে স্পষ্ট করে আপনাদেরকে বলি, বিন্দু মাত্র ভয় পেলে চলবে না। তারা তাদের জায়গা থেকে অন্যায় করছে, অপরাধ করছে, জুলুম করছে, ভয়টা তারা পাবে, কিন্তু আমাদের ভয় পেলে চলবে না। আমরা যেন মাথা উঁচু করে সম্মানের সাথে যে রাজনীতি করে আসছি, আমরা আমাদের জায়গা থেকে সেই রাজনীতিটা করে যাব।
আমি আমার জায়গা থেকে এইটুকু আপনাদেরকে কথা দিচ্ছি যে আমার পঞ্চগড় এক আসনের যে কোনো জায়গায় যে কোনো নেতাকর্মীকে যদি আঘাত করা হয় আমাকে জানাবেন, আমি ছুটে যাব সেখানে। আমরা ওই রাজনীতি করতে আসি নাই যে ঘরে বসে থেকে রাজনীতি করব। সৃষ্টিকর্তা মহান আল্লাহ আমাদের সুযোগ দিয়েছেন এই বয়সে আপনাদের প্রতিনিধিত্ব করার। আপনারা এক লক্ষ আটষট্টি হাজার মানুষ সেই আস্থাটুকু রেখেছেন। আমরা রক্ত দিব, জীবন দিব, কিন্তু আপনার যে আস্থার যে আমানত, সেই আমানত আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। আমি আমার জায়গা থেকে এখন গুঞ্জরমারি বাজারের দিকে আসছি। সেখানে নাকি দুই তিনজন নব্য স্বৈরাচার তৈরি হয়েছে, যারা মনে করছে যে তারা জিতেছে দেখে সেখানে তারা আরেকটা ত্রাসের রাজত্ব কায়েম করবে, দাসের রাজত্ব কায়েম করবে। তাদের কথা মতো মানুষকে উঠতে হবে, চলতে হবে, বসতে হবে। এবং তারা তাদের জায়গা থেকে মনে করছে যে কেউ আর অন্য দলের রাজনীতি করতে পারবে না। যারা শাপলাকলির ভোট করেছিল, যারা সার্জিস আলমের সাথে রাজনীতি করেছিল, তাদের আর বেঁচে থাকার অধিকার নাই। যারা এটা মনে করে তাদের বিরুদ্ধে আমাদের আরেকটা লড়াইয়ে নামতে হবে। এই লড়াইটা হচ্ছে আগামীতে নব্য কোনো স্বৈরাচার তৈরি না হতে দেওয়ার যে লড়াই, সেই লড়াই। আমি আপনাদেরকে আহ্বান করব, পুরো পঞ্চগড় এক আসন সহ পুরো বাংলাদেশে আপনারা যারা আজকে আপনাদের উপর হামলা হচ্ছে, জুলুম হচ্ছে, নির্যাতন হচ্ছে, আপনারা রাজপথে নেমে আসুন। মনে রাখবেন, আমরা যদি একবার ছাড় দেই তারা মাথায় উঠে যাবে, তারা গলা চেপে ধরবে, তারা আপনার ঘর পর্যন্ত চলে আসবে, পরিবারের মানুষ পর্যন্ত চলে আসবে। তারা আপনার জান নিতেও বিন্দুমাত্র দ্বিধা করবে না। তারা বিগত দেড় বছরে নিজেদের ভাইদের, রাজনৈতিক দলের সহকর্মীদের পর্যন্ত দেড়শো থেকে দুইশো জনের জান নিয়েছে। আমার আপনার জান তাদের কাছে বিন্দুমাত্র মূল্য থাকে না। সেই জায়গায় আপনারা প্রতিবাদ জানান, ঘরে বসে থাকবেন না, বিন্দুমাত্র আপনাদের জায়গা থেকে ভয় পাবেন না। মনে রাখবেন, অপরাধ তারা করছে, তারা জুলুমকারী, তারা ভয় পাবে। আমরা তো কোনো অপরাধ করি না, আমরা আমাদের রাজনৈতিক দল করি, আমরা আমাদের জায়গা থেকে আমরা আমাদের নির্বাচনটা করেছি। তারা ভোটে ইঞ্জিনিয়ারিং করেছে, ভোট চুরি করেছে প্রশাসনের সহযোগিতায়। এই ভয় তো তাদের থাকবে, তাদের কলিজাটা ছোট থাকবে। আমরা মানুষের ভালোবাসায় বিনা টাকায় এই নির্বাচন করে এত ভোট অর্জন করেছি। তারা তো কোটি কোটি টাকা করে লুটপাট করেছে এতদিন ধরে, সেই টাকা খরচ করেছে। এখন আবার তারা যদি, আমরা যদি ছেড়ে দেই, তারা একটা লুটপাটের ভয়ের রাজত্ব কায়েম করবে, যেটা আমরা করতে দিব না। আমরা একসাথে মিলে সবাইকে নামতে হবে। যদি না নামেন, কয়েকদিন পরে আবার কথা বলতে পারবেন না মুখ ফুটে। আপনার যে স্বাধীনতা, ওই স্বাধীনতাটুকু আপনারা আর ব্যবহার করতে পারবেন না। কয়েকদিন পরে দেখবেন আবার আগের মতো আরেকটা ত্রাসের রাজত্ব কায়েম হয়েছে। এই জন্য প্রথম দিন থেকেই প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে আমাদের একসাথে দাঁড়াইতে হবে। মনে রাখবেন, আমাদের এই রাজনীতিতে এই পঞ্চগড় নয়, পুরো বাংলাদেশে আমাদের নেতাকর্মীদেরকে আমরা ছেড়ে যাবো না ইনশাআল্লাহ। আমাদের রক্তের উপর দিয়ে, জীবনের উপর দিয়ে তাদেরকে স্পর্শ করতে হবে। আমি আমার জায়গা থেকে এখন গুঞ্জরমারিতে আসছি। আমাদের যারা ভোটার ছিলেন, নেতাকর্মী, শুভাকাঙ্ক্ষী, সমর্থক, আপনারা গুঞ্জরমারি বাজার এখানে চলে আসুন।
ইনশাআল্লাহ আমরা একসাথে মিলে সকল ধরনের নব্য স্বৈরাচার যারা আছেন, যারা নতুন করে মানুষের উপরে জুলুম করতে চায়, তাদেরকে আমরা রাজনৈতিকভাবে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আর প্রশাসনকে স্পষ্ট করে একটা কথা বলি, প্রশাসন যদি ক্ষমতার দালালি করার জন্য প্রশাসন হন, যদি বসে বসে নাটক দেখার জন্য প্রশাসন হন, যদি তোষামোদ করে বড় পদ পদবি পাওয়ার জন্য, ওই লবিং করার জন্য আপনারা সকল অন্যায় মুখ বুজে সহ্য করেন, তাহলে আপনাদের মতো মেরুদণ্ডহীন ব্যক্তিত্বহীন মানুষদের এই প্রশাসন ছেড়ে দেওয়া উচিত। আমি আপনাদেরকে আহ্বান করব, আপনারা আপনাদের ওই শপথের মূল্য দিন, আপনারা এই দেশের সাথে আপনাদের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টের মূল্য দিন। দয়া করে আপনার পেশার যে পেশাদারিত্ব, যে ইমানি দায়িত্ব, সেটার আপনারা মূল্য দিন। আপনারা পুরো দেশে যে জুলুমগুলো হচ্ছে সেই জুলুম বন্ধে আপনাদের যে অ্যাকশন, সেই অ্যাকশনগুলো নিন। এবং তারেক রহমানকে আমার জায়গা থেকে আমি স্পষ্ট করে একটা কথা বলতে চাই যে আপনি দেশে এসেছেন, আপনি আপনার জায়গা থেকে এই নেতাকর্মীদেরকে যারা আজকে থেকে দেড় বছর আগে জুলুমের শিকার ছিল, যারা নির্যাতিত ছিল, অনেকে নিপীড়িত ছিল, তারা যে আজকে নতুন করে জালেম হয়ে উঠছে, তাদেরকে যদি আপনি আটকাইতে না পারেন, নিয়ন্ত্রণ না করতে পারেন, তাহলে আওয়ামী লীগের চেয়েও খারাপ পরিস্থিতি হবে আপনাদের। এই জন্য আহ্বান করব যে কঠোর নির্দেশনা দেন পুরা স্থানীয় পর্যায়ে। আপনাদের নেতারা যে ভয়ের রাজ্য কায়েম করছে, আপনাদের নেতাকর্মীরা যে একটা বুনো উল্লাস করছে, মানুষের বাড়িতে হামলা করে, মানুষের উপরে হামলা করে রক্ত জড়িয়ে, এই বুনো উল্লাস আপনার থামাইতে হবে। আজকে আমার যুব শক্তির একজন কমিটির সদস্যকে তারা বিশ পনেরো বিশ জন মিলে পিটিয়ে মেরেছে, মারার পরে তাকে আবার পুলিশে ধরিয়ে দিয়েছে, আবার মিথ্যা মামলার নাটক সাজাচ্ছে যে মাদকের মামলা দিবে, আক্রমণের মামলা দিবে, আবার নাটক করে একজন গিয়ে হসপিটালে ভর্তি হয়ে থাকে। এই ধরনের নাটক করে যদি আপনারা মনে করেন যে বাংলাদেশে আরেকটা ভয়ের রাজ্য কায়েম করবেন, আমি শুধু আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, এখানে অভ্যুত্থানের প্রজন্ম, অভ্যুত্থানে অংশ নেওয়া সবাই এখনো বেঁচে আছে। এই মানুষগুলো ষোলো বছর এর আগে সহ্য করেছিল, এবার কিন্তু ছয় মাসও সহ্য করবে না। আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, এর আগে শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়েছে, এমন অনেকে আছে যারা অপরাধ করে পার পার পেয়ে গিয়েছে, কিন্তু আমাদের ওই অভিজ্ঞতাগুলো আগে ছিল না বলে এটা হয়েছে, এখন সেই অভিজ্ঞতা আছে। কেউ পার পাবে না, কেউ পালানোর সুযোগ পাবে না, একদম স্পষ্ট করে বলে দিচ্ছি। আপনারা সবাইকে সতর্ক করে দেন, আমরা জান থাকতে জীবন থাকতে আমাদের একজন নিরপরাধ নেতাকর্মীকে শুধু দল করার অপরাধে, শুধু একটা মার্কায় ভোট দেওয়ার অপরাধে আমরা হয়রানির শিকার হইতে দিব না, আমরা জুলুমের শিকার হইতে দিব না, আমরা রক্ত ঝরতে দিব না। এটা আমাদের ওয়াদা, এটা আমাদের কমিটমেন্ট। আমাদের নেতা কর্মীরা বাঁচলে আমরা আবার রাজপথে দেখা হবে। আপনারা সবাই প্রস্তুত থাকুন, নির্দেশনার অপেক্ষায় থাকুন। আমি এখন গুঞ্জরমারিতে আসছি, পরবর্তী যে স্পটে হবে, দিন নাই রাত নাই, চব্বিশ ঘন্টা আপনারা শুধু জানাবেন, আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে ছেড়ে যাব না। আপনারা যেহেতু ভোট দিয়ে ওই আমানত আমাদেরকে দিয়েছেন, আমরা জীবন দিয়ে সেই আমানত রক্ষা করবো ইনশাআল্লাহ।